পবিত্র কোরআনুল করিমের ভিতরে সবচেয়ে বেশি যেই নবীর নাম এসেছে তিনি আর কেউ নন তিনি আল্লাহর পেগম্বর মোসা ফেরাউনের সাথে দ্বন্দ্ব লম্বা ইতিহাস যে জিনিসটা আমার বোঝানো উদ্দেশ্য ব্রাউনের বংশের নাম হল কৃপ্তি বংশ মৌসানবীর নবীর বংশের নাম বনি ইসরাইল এ কৃপ্তিয়ার বনি ইসরাইলের দুইজন মানুষ ঝক্রায় লিপ্ত হয়েছে মৌসা কালিমুল্লা তিনি পাশ দিয়ে যাচ্ছেন বনি ইসরাইলের লোক মৌসা কলিমুল্লাকে দেখে ডাক দিল ও মৌসা এই লোকটা আমার সাথে অযথা ঝগড়া করে মৌসাকালী তিনি পাশে গেলেন যায় লোকটার একটা ধমক দিলেন আর বললেন অযথা কেন গোষ্ঠীর বাহাদুরি দেখাও ফেরাউনের বংশের মানুষ হওয়ার কারণে তোমার গায়ে অহংকার দুর্বলের উপর অহংকার দেখানো বাহাদুরি নয় কেন তুমি দুর্বলের উপর অহংকার দেখাও শক্তি দেখাও ক্ষমতা দেখাও এই বলে তিনি বলতেছেন যাও ঝগড়া করা ভালো না আস্তে করে হাত দিয়ে তারে আঘাত করলেন মেরে ফেলার জন্য নয় কষ্ট দেওয়ার জন্য নয় স্বাভাবিকভাবে আমরা দুইজন মানুষ ঝগড়া করে দেখলে পরে যেমন করে অল্প কিছু আঘাত করে দুইটা বাচ্চাকে সরাই দেওয়া হয় উদ্দেশ্য বাচ্চাগুলাকে মেরে ফেলা নয় ঠিক তেমনি ভাবে মুসা কালী তিনি লোকটারে আস্তে করে হাতটা উঠে বললেন যাও মিয়া ঝগড়া করা ভালো না এই যে যাও মিয়া কইছেন আর হাতটা উঠাইছেন আস্তে করে হাতটা লাগছে লোকটা মারাই গেছে পবিত্র কোরআনুল করিমের মধ্যে আল্লাহ পরিষ্কার বলছেন যে হের কেল্লা ফতে হ্যাঁ এখানেই শেষ এই লোকটা দেখছে মুসানবীর বংশের এই লোকটা দেখছে যে মুসানবীর হাতের আঘাতে বনি এই ফেরাউনের তৃপ্তি বংশের লোকটা মারা গেছে আর কেউ দেখে নাই দেখছে শুধু ওই লোকটা যে লোকটার পক্ষে আইয়া মুসানবী তারে আস্তে করে আঘাত করছেন পরিশেষে এই লোকটাই কিন্তু মোসানবীর এই হত্যার বিষয়টা আবার জানা হয়ে দিছে এলে বন এই মানুষগুলা এদের ভিতরে এই ধরনের গাদ্দারি মনোভাব এটা আজকের থেকে নতুন না এটা পুরানোই বহু আগে যার উপকার করতে নবী আসলেন সেওই আবার নবীরে বিপদে ফালাইছে ফেরাউনের কাছে এই আওয়াজ এই কথা যখন যে পড়ছে যে এই লোকটারা হত্যা করছেন মুসানবী তখন ফেরাউন মুসানবীকে ধরার জন্য লোকজন পাঠাই দিছে চতুর্দিকে লোকজন ছড়ায় গেছে মোসা নবীকে ধরে ফেলবে ধরে হত্যার বিচার কর। খবর এই করৌসা মাত্রই নবী মিশর থেকে বের হয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন রাতের আধারে তিনি বের হয়ে যাচ্ছেন চলতে চলতে বড় ক্লান্ত মিশরের সীমানা পার হয়ে তিনি সিরিয়ার সীমানায় ঢুকে পড়লেন ক্লান্ত শরীরে তিনি একটা গাছের নিচে বিশ্রাম নিচ্ছেন আর মনে মনে ভাবতেছেন যে এলাকায় আসলাম এই এলাকাও কি ফেরাউনের রাজত্বের ভিতরে না বাহিরে যদি তার রাজত্বের ভিতরের অংশই হয় তাহলে এই জায়গাও নিরাপদ নয় আর যদি তার রাজত্বের ভিতরে না হয় তাহলে তো নিরাপদ কাছের নিচে ক্লান্ত শরীরে নবী তিনি ঘুমায় পড়ছেন একটু চোখ খোলার পর তাকায় দেখেন একটা কুয়া এই কুয়ার কিনারায় অনেকগুলি মানুষ তারা তাদের যার যার উঠ উঠনিয়া পানি পান করায় নবী করে তাদের কাছে গেলে যার যার পানি পান করাইতেছে সিরিয়াল অনুযায়ী কিন্তু নবী তাকে দেখেন কিছু দূরে দুইজন যুবতী মেয়ে তারা তাদের উঠনিয়া পাশে দাঁড়িয়ে আছে। উঠনিয়া পাশে দুইজন যুবতী নারী তারা কিছু দূরে দাঁড়িয়ে আছে নিজেদের উঠ নিয়া তিনি আসতে করে তাদের কাছাকাছি মানুষের ভিতরে আপনারা দুইজন যুবতী নিয়া কেন দাঁড়িয়ে আছেন আপনারা কি চান কেন এখানে এসেছেন চেহারা তো আপনারা বড় ভদ্রকরের সন্তান ওঠনিয়া কেন দাঁড়ায় আছেন আপনাদেরকে কোনো পুরুষ মানুষ নাই নাকি তখন একজন মহিলা একজন যুবতীর জবাব দিয়া বলতেছে মুসাফির আমাদের বাবা একজন দুর্বল মানুষ বয়স্ক মানুষ গায়ে শক্তি কম আমাদের কোনো ভাই নাই বাবা দুর্বল বয়স্ক হওয়ার কারণে বাবা উট রাখালি করতে পারেন না আমরাই উটটা রাখালি করি আর এই কুয়ার পানি পান করাই দাঁড়ায় আছি পুরুষেরা যার যার মতো করে তাদের উট নিই আর তাদের উটের পানি পান করানো শেষ হওয়ার পর আমরা যা আমাদের উটটারে পানি পান করাবো কারণ আমরা মেয়ে মানুষ পুরুষের সাথে প্রতিযোগিতা করে পারব না আর এটা হয়ও না এজন্যই ধরে আমরা পাশে দাঁড়ায় আসি পুরুষরা যখন চলে যাবে তখন যে আমরা আমাদের ওকে পানি পান করাবো আল্লাহর পেগম্বর মৌসা তিনি বলতেছে এই এলাকার নাম কি কয় এলাকার নাম মাদায়েন তোমাদের আব্বার নাম কি কয় আমাদের আব্বার নাম হলো পায়গম্বর সোয়াইব আল্লাহর পায়গম্বর সোয়াইব আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম তিনি বুঝে গেলেন তিনি দুই দুইজন যুবতী মেয়ের সাথে কথা বলছেন গো সাধারণ কোনো ফ্যামিলি নয় আর বিনা কারণে তারা এভাবে বাইরেও আসে নাই এজন্যই শরীয়ত মহিলাদেরকে গড় থেকে বের হওয়ার জন্য কিছু শর্ত সারাই দিয়েছে ওই শর্তগুলা যদি পাওয়া যায় তাহলে মহিলাদের জন্য গড় থেকে বের হওয়া যায় তবে শর্ত সাপেক্ষে কোনো পুরুষ যদি ইনকাম করার মতো ব্যবস্থা না থাকে সংসার চালানোর মতো পুরুষ যদি না থাকে তাহলে একজন নারী পর্দার ভিতরে থেকে সংসার চালানোর জন্য কর্মের ব্যবস্থা করতে পারে কর্ম করতে পারে তার জন্য বৈধ ভাইরা বন্ধুরা মনে রাখবেন আল্লাহর পেগমুল্লাহ তিনি বলতেছেন আমি একটু উপকার যদি আপনাদের করি আপনারা কি আমার উপকারটুকু নিবেন নি কি করবেন মৌসা নবী কয় আপনাদের উট্টারে আমি পানি পান করাবো কখন ওরা পানি পান করা যাবে আর কখন আপনারা বাড়িতে যাবেন সন্ধ্যা হয়ে যাবে মেলুক মানুষ আমি আপনাদের উট্টারে পানি পান করায় দিব এই বলে মূসা কালিমুল্লা তাদের উটটাকে নিয়ে আসলেন কুয়ার কিনারা আসার পর যেই বালতিটাকে তিনি নিচে ফালান ওই বালতিটা পানি ভরার পর সত্তর জন পুরুষে টান দিয়ে উপরে উঠাইতে হয় কিন্তু আল্লাহর পায় মো সাপ তিনি এই বালতিটাকে নিচে ফালাইয়া সত্তর জন পুরুষ যেই বালতিটাকে উঠাইতে হয় ওই বালতি তিনি একাই টান দিয়ে উপরে উঠাইলেন এবং তাদের উ পানি পান করাইলেন দৃশ্য তারা সবাই দেখল এই দুইজন যুবতী মেয়ে মৌচা কালী মোল্লার সাথে আর কোনো কথা বলে নাই তারা সোজা বাড়ির দিকে চললো বাবার কাছে যাইয়েই বলতেছে বাবা আমরা একজন শক্তিশালী পুরুষ আশ্চর্যজনক একজন বড় দিনদার বুজুর্গ এবং অনেক শক্তিশালী একজন পুরুষের সাক্ষাৎ পেয়েছি একজন যুবক বাবা প্রশ্ন করেছে মা তোমরা এত তাড়াতাড়ি আসলা কি করে অন্যদিন তো এত দেরি তাড়াতাড়ি আসতে পারো না দেরি হয় আজ এত তাড়াতাড়ি কি করে আসছো আজ তো সাইব আলী ইসলাম যখনই প্রশ্ন করছেন মা আজকে তোমরা তাড়াতাড়ি আসলা কেমন করে তখনই ওনার বড় মেয়ে সফুরা সে বলতেছে বাবা আমরা একজন আজকে যুবকের সন্ধান পেয়েছি যুবকের সাক্ষাৎ পেয়েছি যে যুবকের উপকার করার কারণে যে যুবক আমাদের উপকার করার কারণে আজ আমরা হ্যাঁ তাড়াতাড়ি বাড়িতে আসতে পারছি কী হয়েছে মা বলে ঘটনা হয়েছে এই আমরা দাঁড়িয়ে আসি আর ওই যুবক সে আমাদেরকে দেখছে জিজ্ঞেস করেছে আমরা বলছি আমাদের আব্বা অসুস্থ বৃদ্ধ হ্যাঁ এজন্য আমরা এখানে দাঁড়ায় আসি পুরুষেরা যার যার উঠ পানি পান করে যাওয়ার পর আমরা আমাদের উঠ পানি উঠকে পানি পান করাবো কিন্তু সে আমাদেরকে সাহায্য করেছে বাবা আমরা দেখেছি তার গায়ের শক্তি চল্লিশ জন পুরুষ যেটা তুলতে পারে না বালতি সে একাই সেটা উঠেছে আলাইহিস সালাম মেয়ের কাছ থেকে এই কথাগুলো শুনলেন এরপরে তিনি বলতেছেন মা যাও যুবককে যা আমার পক্ষ থেকে আমন্ত্রণ করো কথা শোনা মাত্রই সফুরা তিনি তাড়াতাড়ি করে মৌসা নবীর সন্ধানে তিনি জায়গায় পৌঁছে গেলেন আল্লাহর মৌসা তিনি ওই জায়গায় তিনি বিশ্রাম নিচ্ছেন গাছের নিচে সফুরা সেই সালাম দিয়া বলতেছে আমার আব্বা আপনাকে তালাশ করেছেন ইন আল্লাহ পাক বলেছে এই মেয়ে একটা মেয়ে তফ সিরে এসেছে নাম সফুরা নবীকে যখন নিয়ে যায় সে এতটাই শালীনতার সাথে নিজেকে এতটাই পর্দার ভিতরে গুছায়া কাপড়গুলাকে অনেক গুছায়া এমনভাবে যাইতেছিল প্রতিটা কদমে কদমে তার শরীরে অঙ্গে লজ্জা ছিল আল্লাহ একথাটা বুঝাইলেন একজন নারী একান্ত প্রয়োজনে যদি কর থেকে বেরো হতে হয় তার হাঁটার মধ্যে যেন লজ্জা থাকে তার চাহনির মধ্যে যেন লজ্জা থাকে তার পোশাকের মধ্যে যেন লজ্জা থাকে তার অঙ্গভঙ্গির মধ্যেও যেন লজ্জা থাকে নির্লজ্জতার আল্লাহ কখনো পছন্দ করে না এজন্য পাক মহিলাদেরকে নারী যাদেরকে শিক্ষা দিয়েছেন একান্ত প্রয়োজনে যদি তোমাকে গড় থেকে বের হতে হয় শরীয়ত শরীয়তের অনুমতি যদি তোমাকে দেয় তবে কোনভাবে হাঁটবা কিভাবে হাঁটবা রাস্তার মধ্যখান দিয়ে নয় রাস্তার সাইড দিয়ে একজন নারী হাঁটবে পর্দা করে হাঁটবে কিন্তু তার কদমে কদমে তার চলনে চালনে সর্ব হালতে লজ্জা প্রকাশ পাবে এটাই হলো নারীর ভূষণ এটাই হলো নারীর সৌন্দর্য পাক রব্বুল আলামিন সে কথাটা উল্লেখ করেছেন মৌসা পিছনে পিছনে যায় হঠাৎ করে নবী ডাক দেয়া কয় আপনি পিছনে আসেন আমাকে সামনে যেতে দেন পিছন থেকে আপনি আমাকে শুধু বলবেন ডানে বামে যাব যাব ইসলাম যখন থামায় দিলেন আর বললেন আপনি পিছনে থাকেন আমি সামনে যাই আমি রাস্তা চিনব না চেনার কথাও না কিন্তু আপনি পিছন থেকে আপনাকে আমাকে রাস্তা চেনায় দেবেন এই সফুরা পিছন থেকে রাস্তায় চিনে চিনে বাড়ি পর্যন্ত নিয়ে আসলেন মৌসা আলি সালাম পেগম্বর সোহেব আল ইসলামের বাড়িতে ঢুকলেন সালাম কালামের পর পরিচয় পর্ব এরপরে সোহেব আল ইসলাম বলতেছেন বাবা তোমাকে এনেছি কিছু মেহমানদারি করব মুসা নবী আল্লাহর পেগম্বর তখনও কিন্তু মৌসা আলি ইসলাম তিনি আল্লাহর না। নবীয়তি পান নাই তখনও তিনি আল্লাহর পক্ষ থেকে নবুয়ী পান নাই কিন্তু নবতি পেয়েছেন স্বীকৃত নবী হলেন সাহেব আলী ইসলাম সাহেব আলী ইসলাম বলতেছে বাবা যুব মেহমানদারি ও গল্লার পায়গম্ব আমার পরিবারের আদর্শ হলো কোনো কাজের বিনিময়ে নেওয়া হয় না আমি যে আপনার মেয়েদের উপকার করেছি ওই উপকারের বদলা যদি আপনি দিতে চান আমি বদলা নিমোনা আল্লাহম্বর সাইব আলী ইসলাম বলেন বাবা যুব বদলার কথা নয় মেহমানের মেহমানদারি করানো এটা আমারও পারিবারিক আদর্শ অতএব আমি যে তোমাকে মেহমানদারি করাবো এটা কোনো বিনিময়ে নয় আমার দায়িত্ব মেহমানের কদর করা এজন্য তোমাকে বলতেছি যখন এইভাবে কথাটা বোঝায় বললেন তখন মৌসা আলি ইসলাম তিনি মেহমানদারি গ্রহণ করলেন মেহমানদারি গ্রহণ করলেন কথা এইভাবে কথাবার্তা কথাবার্তা চলছে মৌসা আলি ইসলাম তার জীবনের পুরা কাহিনী তখন আল ইসলামকে শোনাইতেছেন সাহেব আল ইসলাম জানতে চেয়েছেন বাবা কোথেকে এসেছো মিশর থেকে এসেছি কেন ফেরাউনের সাথে দ্বন্দ্ব ফেরাউনের ঘরেই আল্লাহ আমাকে লালন পালন করছেন এরপরে ফেরাউনের সাথে শুরু হলো দুশ্মনী এরপরে ঘটনা ঘটলো একটা মানুষ হত্যা আমি কিন্তু ইচ্ছা করে তাকে হত্যা করি নাই সে আমাকে হত্যা করার নির্দেশ দিল যান বাঁচানোর জন্য আল্লাহর আদেশে আমি মিশর ছেড়ে এসেছি আতঙ্কে আছি ভয়ে আছি সাহেব আলী ইসলাম বলেন বাবা ভয় নাই এই জায়গায় মিশরের কোনো রাজত্ব চলে না ফেরাউনের কোনো রাজত্ব চলে না কোনো ভয় নেই এই কথাগুলা দুই বোন শুনল এরপরে সে বাবাকে আন্দরের ভিতরে নিয়ে বলতেছে বাবা গো আমাদের কাজের জন্য এই যুবককে রেখে দিলে কেমন হয় মনে হয় ভালোই হতো কারণ সে যেমন কবি তেমন হলো আমিন সে যেমন শক্তিশালী তেমন হলো বিশ্বস্ত বিশ্বস্ত সহেব আল ইসলাম বলেন মা শক্তিশালী বুঝলাম চল্লিশ জন যুবকের কাম একা করতে পারে কিন্তু বিশ্বস্ত আমিন শব্দটা কেমনে বলছো কেমনে কিভাবে বুঝতে পারলা সফুরাকে বাবা গো বিশ্বস্ত বুজার লক্ষণ হলো আমি যখন আপনার কথা তারে কয়ে ডাকতে গেলাম আমি তার সামনে ছিলাম সে পিছনে পিছনে হাঁটতেছিল ছিল কিন্তু সে আমাকে বলতেছে সফরা তুমি পিছনে চলে আসো আমাকে সামনে দাও আমি আমার চোখের ওপর কোনো ভরসা রাখতে পারি না এতটুকু কথা যে যুবক বলতে পারে পিছনে আসো আমাকে সামনে দাও আমি আমার চোখকে বিশ্বাস করি না এর চেয়ে বড় আমান আর কে হতে পারে মেয়ের এই কথাটা শোনার পর তিনি বুঝে গেলেন ঠিকই হ এই যুবক তো সাধারণ কোনো যুবক নয় এই যুবক তো কোনো সাধারণ কোনো যুবক নয় কিসের কাজ মেয়েকে ছেলেকে যদি আমি আমার মেয়ের জামাই হিসেবে রেখে দিই তাহলে কেমন হয় এই কথাটা ভিতরে এনে তিনি সরাসরি বলে ফেললেন বাবা যুব। ও বাবা মৌসা আমি যদি আমার একটা মেয়েকে তোমার কাছে বিয়ে দিই তুমি রাজি নিয়ে একটু কও মোসা পর তিনি তো তো কোনো নন তিনি টক বকে যুবক মৌসা আলী বলেন ওগল্লা পায়গম্বর আমিও বিয়েতে রাজি কোনো অসুবিধা নাই কিন্তু আমি তো নিশ্চয় অসহায় আমার কাছে মোহর দেওয়ার মতো কোনো টাকা নেই পয়সা নেই কেমন করে বিয়ে হবে সাইব আল ইসলাম বলেন মুসা যদি তুমি আমার মেয়েকে বিবাহ করো তাহলে মোহরানা বাবদ আট বছর তুমি আমার বাড়িতে কাজ করো বা এটাই তোমার জন্য মোহরানা দেখো তুমি রাজিনী আর যদি দশ বছর পুরা করো তাহলে এটা তোমার জন্য আরও ভালো এই প্রস্তাব দেওয়ার পর পরমশাকালী মুনা তিনি রাজি হয়ে গেলেন আট বৎসর মতান্তরে দশ বছর পর্যায়ক্রমে দশ বছর শয়েব আল ইসলামের বাড়িতে ঘর জামাইয়ের মতো থাকবেন এই শর্তে তিনি বিবাহ করলেন এটাই মোহর সাব্যস্ত হল বায়ারা বন্ধুরা শরী মুহাম্মদি শরীয়ত আমাদের শরীয়তে কিন্তু এটা এই ধরনের বিবাহ হবে না এটা কি মোহর সাব্যস্ত করা যাবে না শরী মোহাম্মদী শরীয়তে অন্তত দশ দিরহাম মোহর সর্বনিম্ন দশ হাম মোহর থাকতে হবে সর্বনিম্ন মিনিমাম তিন থেকে চার হাজার টাকা এটা সর্বনিম্ন মোহরের পরিমাণ এটা দেওয়াই লাগবে গড়ে সাত বছর আট বছর চাকরি করার নিয়তে বিয়া করা এটার শরীয়তে উম্মতি মোহাম্মদির মধ্যে এই সিস্টেম নাই। মুসা আল ইসলাম আট বছর চাকরি করবেন গরজামা হিসেবে তাকবেন এই শর্তে বিবাহ হল সাইব ইসলামের মেয়ে সফুরার সঙ্গে কাজ করতেছেন করতেছেন এইদিকে দিকে মুসা আলী ইসলাম তিনি যাওয়ার টাইম কাছে আসতেছে তখন সাহেব আল ইসলাম বলতেছেন বাবা মুসা তুমি তো তোমার এলাকা মিশরে চলে যাবা তেনেও যাওয়ার আগে তোমার হাতে আমি একটা তোমাকে একটা জিনিস উপহার দিই এই বলে সাহেব আল ইসলাম তার একটা লাঠি দিলেন এই লাঠিটার কথাই শোহিব আলা ইসলাম বলছেন মোসা এই লাঠিটা কোনো জানতেন লাঠি নয় এটা জান্নাতি লাঠি এই লাঠিটা আল্লাহ পাক আদম সালামকে দিয়েছিলেন জান্নাতি লাঠি এই লাঠিটার অনেক অনেক গুণ রয়েছে তোমাকে দেব কিন্তু লাঠিটা নবির আসল সারা কারো হাতে লাঠি যায় না আমি লাঠিটা মাটিতে রাখলাম তুমি হাত বাড়াও নিজে লাঠি ধরা লাগবে না তুমি যদি লাটির উপযুক্ত হও লাটি তোমার হাতে চলে যাবে সয়ব আলাইহিস সালাম লাটিটা মাটিতে রাখলেন আর মুসা কলিমুল্লাহ হাত বাড়ালেন মুহূর্তের ভিতরে লাটিটা মুসা আলাইহিস সালামের হাতে চলে আসলো তখনই সয়ব আলাইহিস সালাম বলেন বাবা এটা আলামুত আলামত আল্লাহ তোমাকে রাসূল হিসাবে কবুল করবে এই সেই লাটি মৌসা আল ইসলামের এই শৈলাঠি যেই লাটি হাত থেকে সারলেই সাপ হয়ে যেত মৌসা আলাহ ইসলাম এই লাঠি হাতে নিয়ে ছাগল চারানি করেন ছাগল রাখানি করেন ইসলাম বলতেছে বাবা মৌসাপ ওই গুহার কাছে যেও না ওই গুহাটা এমন একটা গুহা ওই গুহাতে বিশাল বড় একটা অজগর সাপ আমার ছাগলগুলি খেয়ে ফেলবে মৌসা আল ইসলাম তিনি গেলেন ছাগলগুলি শুধু গুহার মুখের কাছে চলে যেতে চায় মোসাল ইসলাম অবাক ঘটনা কি ছাগলগুলার থামায় রাখতে পারি না ইনি নিরুপায় হয়ে গাছের নিচে বসে আছেন আর লাঠিটারে সাইরে বলতেছেন এর লাঠি যা আমার ছাগলগুলির পাহারাদারি কর ওই গুহায় নাকি বিশাল বড় অজগর সাপ ওই সাপে যেন আমার ছাগলের ক্ষতি করতে না পারে গাছের নিচে শুয়ে শুয়ে পায়গম্বর তিনি দেখতেছেন সব দৃশ্য বিশাল বড় অজগর সাপ গুহা থেকে বের হলো যেন ছাগল গুলি খেয়ে ফেলবে মুহূর্তের হাতের লাঠি বিশাল অজগর সাপ হয়ে ওই সাপের কাছে যায় ওই গুহার সাপটাকে এমন ভাবে দংশন করল সাথে সাথে গুহার সাপটা মারা গেল ইসলাম আলহিসামশা সোয়েব আলী ইসলামকে ঘটনা শোনাইছেন তখনও বলছেন বাবা মৌসা আমার মন বলে অল্প দিনের ভিতরেই আল্লাহ তোমাকে দান করবে অল্প দিনের ভিতরেই আল্লাহ তোমাকে রাসূল বানাবে মোসা আলী সালাম এইভাবে আট বৎসর পুরা করলেন আট বছর পরে আর মাত্র দুই বৎসর দশ বৎসর পুরা হবে que isso